আজ বন্ধুরা আমি ঢেঁড়স নিয়েছি আর ডিম নিয়েছি। আর ঢেঁড়স আর ডিম দিয়ে একটি সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে। তবে চলো এখন শুরু করি। আমি এখন ঢেঁড়সগুলো কেটে নেব। ঢেঁড়সগুলো আগে থেকে আমি ধুয়ে নিয়েছি, আর ধোয়ার দরকার নেই। এবার আমি ঢেঁড়সের মুখটা আর পেছনটা কেটে নেব। এবার ঢেঁড়সটাকে হাফ করে কেটে নিচ্ছি, এরকম ছোট ছোট সাইজের করে কেটে নিচ্ছি। এখন ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এখন কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা গরম করে নেব। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা হাফ হাফ করে, আর দিয়ে দিচ্ছি অল্প করে গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঢেঁড়স। ঢেঁড়সটাকে নাড়াচাড়া করে পাঁচ মিনিট ধরে আমি এখন ঢেঁড়সটাকে ভেজে নেব। এখন ঢেঁড়সটাকে একটু ভেজে নিয়েছি। এবার লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ ধরে আমি এখন ঢেঁড়সটাকে একটু ভেজে নিচ্ছি।
এখন ঢেঁড়সগুলোকে নাড়াচাড়া করে আমি এখন ভেজে নিয়েছি। আর ঢেঁড়সগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। এখন ডিম দিয়ে ঢেঁড়সগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এখন ডিম দিয়ে আমি দু মিনিট ধরে নাড়াচাড়া করে ঢেঁড়সগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন পুরোপুরি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঢেঁড়স আর ডিমের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি আগে থেকে লঙ্কা, গোটা জিরে আর ধনে, মৌরি আর গোলমরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই গরম মশলা ভাজাটা দিয়ে দিচ্ছি। এখন গরম মশলা ভাজা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এটা পুরোপুরি আমার তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা দুপুরে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। আর অবশ্যই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন।